নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বই নিয়ে আলোচনা করব বলে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথমেই একটা রিকোয়েস্ট আপনাদের করছি যে আপনারা কোথার থেকে ভিডিও দেখছেন, ভারতবর্ষের কোন প্রান্ত থেকে বা ভারতবর্ষের বাইরে কোন প্রান্ত থেকে ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে সেটি শুনলে আমি একটু অনুপ্রাণিত হই যে বাংলার বইঘর কোথার থেকে মানুষ দেখছেন। এবার আরেকটা কথা বলে রাখি যে আমি দীর্ঘদিন ধরে চিত্রশিল্পের সাথে যুক্ত, আমি অঙ্কন শিক্ষা করিয়ে থাকি। এছাড়া জ্যোতিষশাস্ত্রের যে পামিস্ট্রির বিষয়টি আছে, শুধু হস্তরেখা বিচার, তো সেই বিষয়টি সেপারেট, সেই বিভাগটিতেও আমি দীর্ঘদিন ধরে ক্লাস করিয়ে থাকি স্টুডেন্টদের। যদি কেউ আমার কাছে ক্লাস করতে চান এই বিষয়গুলো নিয়ে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে লিখে জানান, আমি কন্ট্যাক্টস ডিটেলস আমি আমি আপনাদের প্রোভাইড করে দেবো, আপনাদের সুবিধা হবে। তো এবার আমরা আজকের এই বইটি নিয়ে আলোচনা শুরু করি। প্রথমেই একটা কথা বলে নিই যে আমি কোনো কুসংস্কার প্রমোট করছি না, কেবলমাত্র বইগুলো আপনাদের সামনে তুলে ধরার উদ্দেশ্যেই আমার এই ভিডিও। বাংলার বইঘর ইউটিউব চ্যানেলের মূল কাজ হচ্ছে বিভিন্ন পৌরাণিক মূল্যবান বই নিয়ে আলোচনা করা, এছাড়া বিভিন্ন ঐতিহাসিক বিষয়, ভারতবর্ষ তথা মহাবিশ্বের ঐতিহাসিক বিষয়, এছাড়া বিভিন্ন মুনি ঋষি মহাপুরুষদের বাণী আপনাদের সামনে তুলে ধরা। এই উদ্দেশ্যেই আমার এই চ্যানেল এবং বিভিন্ন কালচারাল বিষয়গুলোকে আমি প্রমোট করার চেষ্টা করি বাংলার বইঘর ইউটিউব চ্যানেলের মাধ্যমে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকে আমার হাতে যে বইটি আছে, বইটির নাম আশা করি আপনারা সবাই জানেন, সেটি হচ্ছে আদি আসল লাল কিতাব। এই বইটি নিয়ে অনেকেই ভিডিও করতে বলেছেন, তো আমি অবশেষে বইটির ভিডিও করতে সক্ষম হলাম। বইটি আমি সংগ্রহ করেছি এবং এই বইটি বিশেষত বলতে গেলে জ্যোতিষশাস্ত্রের ওপর, এছাড়া তন্ত্রের ওপর। এখানে তন্ত্র মন্ত্র যন্ত্র সবের বিষয় আলোচনা করা হয়েছে, তার সাথে জ্যোতিষশাস্ত্র নিয়েও গভীরে আলোচনা করা আছে এই বইটিতে। এই বইটির বিষয়বস্তু এটাই যে খুব অত্যন্ত মূল্যবান বই এবং শিক্ষামূলকভাবে যদি আপনারা বইটিকে গ্রহণ করেন তাহলে আপনারা অনেক বিষয় জানতে পারবেন যেগুলো আপনারা জানেন না। এবার আমরা বইটির আকার আকৃতি নিয়ে একটু আলোচনা করে নিই। বইটি কিন্তু মোটা ভলিউমের বই, বুঝতেই পারছেন, একটু মোটা আকৃতির বই এবং বইটির কভার যেটি আছে সেটি হার্ড কভারে তৈরি এবং বইটির যে কভারটি করা হয়েছে খুব সুন্দর একটি কভার করা হয়েছে কালার করে বিভিন্ন গ্রহ উপগ্রহের ছবি দিয়ে এবং এখানে বিভিন্ন রাশিচক্রের যে ছবিটি আছে সেইভাবে দিয়ে সুন্দর করে বইটির কভার করা হয়েছে এবং বইটির নাম হচ্ছে আদি আসল লাল কিতাব বৃহৎ। বইটির ভেতরের ডিটেলসটা এবার আমরা একটু দেখে নিই। এটা হচ্ছে বৃহৎ আদি আসল লাল কিতাব, শ্রী রাজর্ষি কর্তৃক সংগ্রাহক এবং এটি প্রকাশিত হয়েছে দি প্রকাশিত হয়েছে দি সজল পুস্তকালয় থেকে। সম্পূর্ণ বইটি কিন্তু লাল কালিতে প্রিন্ট করা হয়েছে। এটি একটি বইটির বিষয়বস্তু এবং বইটির মূল্য হচ্ছে পাঁচশো টাকা। আপনারা কলেজ স্ট্রিট থেকে যদি বইটি সংগ্রহ করেন তাহলে এর ওপরে বেশ কিছুটা ডিসকাউন্ট আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এবার আমরা বইটির ভেতরে যাই। বইটি কিন্তু জ্যোতিষশাস্ত্রের ওপর খুবই একটি ভালো বই এবং আমরা সূচিপত্রটাই একটু দেখিয়ে নিই আপনাদের। এখানে কিন্তু একটা বিশাল সূচিপত্র দেয়া আছে, প্রচুর বিষয়কে কভার করা হয়েছে এই বইটিতে। এই বইতে সূচিপত্রই রয়েছে আপনার বাইশ পাতার, বহু বিষয় এখানে স্থান পেয়েছে। প্রথম দিকটায় বিভিন্ন প্রকার স্তোত্র দেয়া আছে, তারপরে বিভিন্ন কবচমালা দেয়া আছে, তারপর ধ্যানমালা বলে একটি চ্যাপ্টার আছে, এছাড়া হাত দেখার পামিস্ট্রির বিভিন্ন বিষয় আছে, এছাড়া তন্ত্রমন্ত্র যন্ত্রের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এই সমগ্র বইটিতে। সমগ্র দিক দিয়ে বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বই এবং অত্যন্ত ভালো বই। বইটি আবারও বলছি, বইটি শিক্ষামূলকভাবে অবশ্যই গ্রহণ করবেন এবং বইটিকে সৎভাবে ব্যবহার করলে আপনারা অনেক কিছু জানতে পারবেন বইটির থেকে। তো এবার আমরা বইটির ভেতরে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, বিভিন্ন হাতের ছবি দিয়ে কিভাবে হস্তরেখা বিচার করতে হয় তার ডিটেলস, এছাড়া চন্দ্র, তারপরে মঙ্গল, বিভিন্ন যে গ্রহগুলো রয়েছে তাদের কি কাজ, তাদের কি শুভ ফল অশুভ ফল, সমস্ত বিষয় নিয়ে গভীরে আলোচনা করা হয়েছে। এছাড়া তন্ত্র মন্ত্র যন্ত্র নিয়েও এই বইটিতে খুব গভীরভাবে আলোচনা করা হয়েছে। সব দিক দিয়ে এটি একটি অসাধারণ বই, অসাধারণ কালেকশান। তো এই বইটি সম্পর্কেই আজকে আমি আপনাদের পরিচয় ঘটিয়ে দিলাম এবং বইটির পেজ সংখ্যা কত তাও আমি আপনাদের বলে দিচ্ছি। বইটির পেজ সংখ্যা হচ্ছে আটশো পাতার বই, সম্পূর্ণ একটি সুন্দর প্যাকেজ। অনেক কিছু শিক্ষা করতে পারবেন, অনেক মিস্টেরিয়াস বিষয় সম্বন্ধে জানতে পারবেন এই বইটি ভালো করে স্টাডি করলে। এটি ভারতবর্ষের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বইয়ের মধ্যে গৃহীত হয়ে থাকে বা ধরা হয়ে থাকে এবং এই বইটি যদিও বহু ভার্সানে বেরিয়েছে, তবে এই বইটি মূলত একটু অথেন্টিক টাইপের বই বলা যেতে পারে মোটামুটিভাবে। তো আমি সবাইকে অনুরোধ করছি, ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং যারা কোথার থেকে ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার কাছে যদি ক্লাস করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করে নিন। সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।